বন্ধুরা, আপনারা যদি কক্সবাজার সমুদ্র সৈকত না গিয়ে খুব অল্প খরচে বাঁশখালী সমুদ্র সৈকতে আসেন তাহলেও কক্সবাজারের একটা ভাইব পাবেন। দেখেন পাশে ঝাউবন আছে সুন্দর, এবং বিচটা বেশ বিস্তৃত, বেশ বিস্তৃত এবং খানিকটা লম্বাও বটে, প্রায় এক কিলোমিটার। এদিকটাতে উত্তর দিক, আমরা বাঁশখালীর দিক দিয়ে আসছি, আর সামনে দক্ষিণ দিকে বাহারছড়া সমুদ্র সৈকত। এ দুটো কানেক্ট করেছে প্রায় এক কিলোমিটার মতো। এখানে আপনারা যদি আসতে চান তাহলে আপনারা আনোয়ারা যে টানেলের যে মোড় আছে ওখান দিয়ে ঘুরে আনোয়ারা হয়ে বাঁশখালী হয়ে এখানে আসতে পারেন, বেশি খরচ হবে না। আমরা এসেছি এখানে পটিয়া থেকে একশো বিশ টাকা খরচ করে মাত্র। এখানে আসলে আপনাদের খুবই উপভোগ্য হবে জায়গাটা। এর একটাই কারণ, সেটা হচ্ছে বেশ বিস্তৃত সৈকতটা। আমি একটু দেখেই দেখাই ক্যামেরা ঘুরে, কত সুন্দর ঝাউবন, বিস্তৃত বিচ। আপনারা পতেঙ্গায়, আমি বলবো পতেঙ্গায় যাবেন না, এখানেই আসবেন, কারণ পতেঙ্গায় সমুদ্রের পাড় দিয়ে বাঁধানো রয়েছে। ওখান থেকে আমি দুবার গিয়েছি, তেমন একটা মজা পাইনি, বাট এখানে এসে কক্সবাজারের একটা ভাইব পেয়েছি, খুবই সুন্দর। আমরা হেঁটে হেঁটে চলেছি বাহারছড়া সি বিচের দিকে, বাঁশখালী থেকে কানেক্টিং প্রায় এক কিলোমিটার। দেখা যাক ওখানে আরও কত সুন্দর অপেক্ষা করছে আমাদের জন্য। আপনারা আসতে পারেন এখানে, আমি নির্দ্বিধায় বলতে পারি। বন্ধুরা, আমার ক্যামেরায় এখানকার সৌন্দর্য যেটা দেখতে পাচ্ছেন এটা অর্ধেক দেখতে পাচ্ছেন। আপনারা যদি প্র্যাকটিক্যালি আসেন তাহলে পুরোটা দেখতে পারবেন। আমি ক্যামেরা অর্ধেকটা দেখাতে পারছি, কারণ প্রকৃত সৌন্দর্য আমি মনে করি মোবাইলের ক্যামেরায় অতটা আসে না যা নিজের চোখে দেখা যায়। আমি এসেছি, আমি অনুভব করতে পারছি এখানকার সৌন্দর্য, আমি তৃপ্ত হচ্ছি, কিন্তু আপনারা আসবেন নিজে এসে প্র্যাকটিক্যালি তৃপ্ত হবেন এখানে এসে। তাই বলবো আসুন বাঁশখালী সমুদ্র সৈকত, বাহারছড়া সমুদ্র সৈকত এসে দেখে যান, ভালো লাগবে।